ত্বক হল প্রতিরক্ষার প্রথম লাইন যা আমাদের সংক্রমণ এবং আঘাত থেকে রক্ষা করে। ডব্লিউএইচও এর মতে, বিশ্বের জনসংখ্যার দুই শূন্য দুই পাঁচ সুপারফিসিয়াল ছত্রাক সংক্রমণ আছে। একটি সাধারণ সংক্রামক ছত্রাকের সংক্রমণ হল টিনিয়া কর্পোরিস, যা দাদ বা দাদরা নামেও পরিচিত। এটি একটি আঁশযুক্ত রিং-আকৃতির ফুসকুড়ি দ্বারা চিহ্নিত, নিতম্ব, কাণ্ড, বাহু, পায়ে এবং ত্বকের যে কোনো জায়গায় চুলকানি, কান্দু, বর্ধিত বৃত্তাকার ফুসকুড়ি, উৎসনা মন্ডল, লালতা, রাগ এবং ছোট বাম্প পিডিকাস। আয়ুর্বেদ চর্মরোগ বা কুষ্ঠকে মহাকুষ্ঠ অর্থাৎ প্রধান চর্মরোগ এবং ক্ষুদ্রকুষ্ঠ অর্থাৎ ছোট চর্মরোগ শ্রেণীবদ্ধ করেছে। চরক সংহিতা অনুসারে দদ্রু হল ক্ষুদ্র কুষ্ঠ। কুষ্ঠের সাতটি কারণ রয়েছে, যার মধ্যে তিনটি দোষ বত, পিত্ত, কফ এবং চারটি শারীরিক টিস্যু ত্বক, রক্ত, পেশী, লিম্ফ এর ভারসাম্যহীনতা জড়িত। এই ভারসাম্যহীনতা সরাসরি ত্বককে প্রভাবিত করে, কারণ এটি সবচেয়ে বাইরের স্তর। রক্ত পুরো শরীরে টক্সিন সঞ্চালন করে যা লিম্ফ দ্বারা নির্মূল হয়। কিন্তু লিম্ফ প্রবাহে কোনো বাধা থাকলে তা টক্সিন তৈরি করতে পারে এবং শেষ পর্যন্ত দাদের মতো রোগের কারণ হতে পারে। আয়ুর্বেদে বিভিন্ন অভ্যন্তরীণ এবং বাহ্যিক প্রতিকার রয়েছে যা দাদ নিরাময় করে, যেমন শোধন, শুদ্ধিকরণ, শমন, উপশমকারী চিকিৎসা এবং বিভিন্ন ভেষজ প্রতিকার এবং পদ্ধতি যেমন শুদ্ধকরণ, খাদ্যতালিকাগত পরিবর্তন এবং আয়ুর্বেদিক ওষুধ যার মধ্যে রয়েছে করঞ্জ তেল, আরোগ্যবর্ধিনী বটি ইত্যাদি।